আরামবাগে ভাঙা রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল শুরু হলো। স্থানীয় মানুষজনের দাবি, অত্যন্ত দুর্বল, যে কোনো সময় আবারও বিপর্যয় ঘটতে পারে। 2 দিন বাস ধর্মঘট। আরামবাগ ব্যবসায়ী সমিতির চাপের কাছে এক প্রকার নথি স্বীকার করেই আরামবাগে ভাঙা রামকৃষ্ণ সেতুর হাইট বার তুলে দেওয়া হয়েছে। ফলে ভাঙা রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচল শুরু হয়েছে রবিবার সকাল থেকেই। দীর্ঘ 2.5 মাস ধরে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাকগুলো চলাচল বন্ধ ছিল। রামকৃষ্ণ সেতুর একাংশ কয়েক মাস আগেই ভেঙে গিয়েছে। ফলে সেতুর উপর দিয়ে যান চলাচলের নিয়ন্ত্রণ ছিল প্রশাসনের। যাত্রীবাহী বাস, পণ্যবাহী ভারী ট্রাকগুলিকে সেতুর উপর উঠতে দেওয়া হচ্ছিল না। অর্থনৈতিক ক্ষতির মুখে পড়ে আরামবাগ ব্যবসায়ী সমিতি আরামবাগ মহকুমা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, স্মারকলিপি জমা দেয়। তারপর আরামবাগ মহকুমায় দুদিন বাস ধর্মঘট করে বাস মালিক সংগঠনগুলো একত্রিত হয়ে। মালিক সংগঠন দাবি করে, তারা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই তাদের এই ধর্মঘটের সিদ্ধান্ত। অন্যদিকে রামকৃষ্ণ সেতু সংস্কারের কাজ অত্যন্ত ঢিলে গতিতে চলায় ক্ষুব্ধ স্থানীয় মানুষজন। তবে বাস মালিক সংগঠন প্রশাসনের কাছে দাবি করে হাইট বার তুলে দেওয়ার জন্য। প্রশাসন রাজি হওয়ায় বাস ধর্মঘট প্রত্যাহার করে বাস চলাচল শুরু হয় দুদিন আগেই। রবিবার সকাল থেকেই কেবলমাত্র যাত্রীবাহী বাস ভাঙা রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে চলাচল শুরু করেছে। তবে বেশ কিছু উঁচু দূরপাল্লার বাস হাইট বার ক্রস করতে না পারায় সেগুলো আটকে গিয়েছে। ফলে সব যাত্রীবাহী বাস যাতায়াত করছে না। স্থানীয় মানুষজনের দাবি, সেতুটি অত্যন্ত দুর্বল, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। নতুন ব্রিজ না হলেই রামকৃষ্ণ সেতু সংস্কার করে কোনো কাজ হবে না। দক্ষিণবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর আরামবাগ। আরামবাগের সঙ্গে একদিকে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, অন্যদিকে বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলির একটা বৃহৎ অংশের সঙ্গে যুক্ত। 24 hours আরামবাগের রিপোর্ট।
আমাদের তো খুব খুশি লাগছে আজকে, আমাদের থেকেও বেশি খুশি আমাদের হকার্স ভাইরা, যারা এতদিন নাকি সংসারটাই ভালো করে চালাতে পারছিলেন না, রুজি প্রায় বন্ধই হয়ে গেছিল। কারণ এই 9টা জেলার সংযোগস্থল এই রামকৃষ্ণ সেতু। তো অনেকেই কিন্তু কটূক্তি করেছিলেন আমাদের এই হাইট বার তোলা নিয়ে, যে এটা নাকি আমাদেরকে প্রশাসন ভাইফোঁটা কালী পুজোর আগে হাতে ললিপপ ধরিয়ে দিয়েছে, এটা ভোলানো হচ্ছে। তো সেই যারা নিন্দুক ব্যক্তি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথার কথা বলেন না, মিথ্যে প্রতিশ্রুতি দেন না। যেই ওনার কাছে এই খবর পৌঁছেছে উনি কিন্তু তৎপর হয়ে আজকে হাইট বার তুলে দিচ্ছেন। শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলো চলাচল করবে এবং পুলিশ প্রশাসনকে বলবো সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে, যাতে কোনোভাবে ওভারলোডিং লরি এই ব্রিজের উপর দিয়ে না যায়, শুধুমাত্র যাবে যাত্রীবাহী বাস।
আরও একটা কথা বলবো যে আমরা আবারও একটা সুখবর পেয়েছি, যেটা হচ্ছে বেলি ব্রিজ অলরেডি তার রিপোর্টিং আজ শনিবার ছুটির দিন হলেও রিপোর্টিং হয়েছে। কালী পুজোর পরে সয়েল টেস্ট হবে। হওয়ার পরে যে নিন্দুকেরা নিন্দে করেছিলেন, যারা বলেছিলেন ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আরও একবার জবাব দেওয়ার জন্য যেদিন ব্রেলি ব্রিজ উদ্বোধন হবে সেদিন আমরা আবার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পৌঁছে যাব এই রামকৃষ্ণ সেতুর ওপরে মুখ্যমন্ত্রী জয়গান গায়ার জন্য।
বিষয়টা হচ্ছে যে
দেখুন, আপাতত 10টা থেকে 6টা অবধি নো এন্ট্রি করা আছে, তো সেটা এখনও ক্লিয়ার কিছু হয়নি। ওনারা ভাববেন, বিষয়টা নিয়ে আলোচনা করে আমাদের জানাবেন।
আমরা তো ছেড়ে দেয়, এইটার জন্য আমরা রিকোয়েস্ট করবো।
কাল থেকে কি ভোরের দিকে গাড়ি ছাড়া হবে?
না, ওনারা এখন পর্যন্ত সেটা সিদ্ধান্ত নেননি। তবে আমরা রিকোয়েস্ট করছি, আমাদেরকে বলেছেন এক সপ্তাহ বাদে আমরা সব খুলবো। এক সপ্তাহ বাদে হলে আর কোনো অসুবিধা নেই, কিন্তু এক সপ্তাহ যখন বাকি গাড়িগুলো যাবে, ওই গাড়িগুলো না যেতে পারলে দূরপাল্লার কেউ মানে ডাক্তার দেখাতে যাবে, দূরে যাবে, ট্রেন ধরবে, সেই জন্য একটু অসুবিধা হবে। তবু আমরা এখন বলছি ওনাদিকে যে ভোরের দিকে যে গাড়িগুলো আসবে, আমরা যদি একটু বলে দেন সিঙ্গেল করে আসার সময় যেন গাড়িগুলো ছেড়ে দেয়। এখান থেকে যা লাস্ট কারের ব্যাপারটা কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু আমাদের এখানকার লাস্ট কার হচ্ছে 9:30টায়, যেটা কোতুলপুর যায়, আরামবাগ কোতুলপুর। কিন্তু ওই ধার থেকে আসার যেগুলো আছে 4টে 20, 5টা 20, এগুলো ছেড়ে আসে, ওইগুলো একটু না ব্যবস্থা করলে ওই গাড়িগুলোর অসুবিধা হবে, দূরপাল্লার গাড়িগুলো। আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি আরামবাগ বাস মিনিবাস অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
কি আছে 1 তারিখের মধ্যে?
1 তারিখের মধ্যে হয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকুন, 1 তারিখের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
সাধারণ মানুষের একদম হলেই ভালো। যাই হোক,
325 মিটার যে রেলিং আছে সেটা 1 তারিখের মধ্যে কমপ্লিট হবে।
হ্যাঁ, 1 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
তো এত 2 মাস সময় লাগলো কেন?
দেখুন, এটা একটা ডিফিকাল্ট কাজ, এটা তো কংক্রিটের রোড করছি না আমরা যে মেশিন নিয়ে এলাম কেটে দিলাম। এটা একটা নির্দিষ্ট ওয়্যার মেশিনের দ্বারা কাজ হচ্ছে। তারপরে কাজের সময় কম, রাত 10টা থেকে সকাল ভোর 4টে অবধি কাজ করতে পারি আমরা। তার মধ্যে সারা রাত জেগে লেবাররা কাজ করে, তাদেরও একটা ক্লান্তির ব্যাপার থাকে, তো এর জন্য একটু সামান্য দেরি হয়েছে।
আর লোকজনও তো বেশি লাগানো হয়নি।
এর থেকে বেশি লোকজন লাগানো যাবে না, আমি বেকার ফালতু লোক লাগিয়ে কী করবো? যারা কোয়ালিফাইড লোক তারাই কাজ করছে।
মানে লোক লাগানো যাবে না মানে কি, মানে কিভাবে কেন লাগানো যাবে না?
কেন লাগানো যাবে না বলতে গেলে, ধরুন আমাদের যে মেশিনে কাজ করে, এই মেশিনে কাজ সবাই করতে পারে না।
আচ্ছা।
এখানকার সাধারণ লেবার তারা করতে পারবে না, যারা কাজ বুঝে জানে তারাই করতে পারবে। তো সেই সূত্রে আমাদের যে রাত 10টা থেকে ভোর 4টে অবধি যে কাজটা, তাতে আমার লেবার সাফিসিয়েন্ট আছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।